চুরি যাওয়া বারোটি মোটর বাইক উদ্ধার করল টিটাগড় থানার পুলিশ। এর সঙ্গে বাইক চুরি যাওয়া ঘটনায় জড়িত ছজনকে পুলিশ পাকড়াও করেছে। প্রসঙ্গত, তিরিশে জুলাই টিটাগড় থানায় একটি বুলেট চুরির অভিযোগ দায়ের হয়েছিল। সেই বুলেট চুরির তদন্তে নেমে টিটাগড় থানার পুলিশ একটা বাইক চুরির চক্রের হদিশ পায়। শনিবার সাংবাদিক বৈঠক ডেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবর্মন ঝা জানান, বাইক চুরিতে জড়িত হুগলির পোলবা থানা এলাকা থেকে টিটাগড় থানার পুলিশ চারজনকে পাকড়াও করেছে। ধৃতরা দামোদর বাগ, অমিত হালদার, ঝন্টু দাস, সজল সমাজপতি। দামোদরের বাড়ি পোলবায় এবং বাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে চুঁচুড়ার বাসিন্দা সমীর বাস বোস ওরফে পিলকে পিলেকে গ্রেপ্তার করা হয়। এরপর ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে হুগলির শ্রীরামপুর শেখ থেকে শেখ হাসানকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার ধৃত পিলে এবং সজলকে নিয়ে চন্দননগর সহ হুগলির বিভিন্ন অঞ্চলে তল্লাশি চালিয়ে মোট বারোটি মোটর বাইক উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া বারোটা বাইকের মধ্যে গত তিরিশে জুলাই টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা হয়।
আচ্ছা, গত ত্রিশ তারিখে তিরিশ জুলাইতে
আমি দিতে পারছি না।
গত তিরিশ জুলাইতে টিটাগড় থানা একটা বাইক চুরির মামলা দায়ের করে। বাইক চুরির মামলাতে তদন্তে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা টিম নেমে যায় এবং গোপন সূত্রে মারফতে একটা বাইক চুরির গ্যাংয়ের খবর পায়। এই গ্যাংয়ের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে টিটাগড় থানার পিসি অফিসার এসআই রিত্র, ওনার টিম এএসআই উত্তম এবং এএসআই অতিল আর বাদ বাকি যে পিসি অফিস পিসি পার্টিতে কাজ করে ওরা সঙ্গে সঙ্গে নেমে যায় এবং পোলবা থানা থেকে চারজনকে অ্যারেস্ট করে। পোলবা থানা থেকে চারজনকে যে অ্যারেস্ট করা হলো ওটার নাম আছে দামোদর বাগ, অমিত হলদার, ঝন্টু দাস আর সজল সমাজপতি। দামোদর পোলবার বাসিন্দা, বাদ বাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। এদের স্টেটমেন্টের ভিত্তিতে এক সমীর ঘোষ এলিয়াস পিলে, যার বাড়িও চুঁচুড়াতে আছে, ওকে অ্যারেস্ট করা হয়। পিলের স্টেটমেন্ট থেকে এদেরকে সাত দিনের পিসি নেওয়া হয়। এদের স্টেটমেন্টের ভিত্তিতে শেখ হাসান, যে চুঁচুড়ার বাসিন্দা, ওকে শ্রীরামপুর থেকে অ্যারেস্ট করা হয়। গতকাল পিলে আর সজল এদেরকে নিয়ে চন্দননগর এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের বিভিন্ন নানা জায়গা ওখানে রেড করা হয়। ওখান থেকে বারোটা মোট বারোটা মোটরসাইকেল টু হুইলার রিকভার করা হয়। তিনটা বাইক রিকভার করা হয় চুঁচুড়া থেকেই হলদিডাঙ্গা, তিনটা বাইক পিলের বাড়ি থেকে যেটা চুঁচুড়াতে আছে, চারটে বাইক পোলবাতে দামোদর বাগের যে বাড়ি আছে ওর সামনে থেকে, আর দুটে বাইক চুঁচুড়া স্টেশন গ্যারাজের সামনে থেকে রিকভার করা হয়। এই সবটা বাইক আমরা রিকভার করে থানা নিয়ে এসছে। এই বারোটা বাইক মধ্যে যে আমাদের যে কেস রেজিস্টার হয়েছিল তিরিশ তারিখে দুশো ছেষট্টি নম্বর, ওর যে বুলেট ছিল ওটা রিকভারি আমরা করতে পেরেছি। বাদ বাকি এগারোটা বাইকের আমরা তদন্তে দেখব কি কোথায় আছে, কার আছে, ওটা অল কনসার্ন মেসেজও যাবে আর আমরা আস্তে আস্তে এটা আইডেন্টিফাই করব।
আহ, এদের যে মোডাস অপারেন্ডাই থাকতো, এরকম থাকতো কি পুরনো বাইক যার লকগুলো একটু কমজোর হয়ে গেছে, ওই রকম বাইককে টার্গেট করে ওই রকম বাইকের কোনো মাস্টার কি বানিয়ে মাস্টার কি থেকে বাইককে অন করে ওরা নিয়ে যেত। এটা বোধহয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি র্যাকেট মতো এরা কাজ করতো। এখনো আমাদের তদন্ত শেষ হয়নি, আমরা আশা করছি কি আর কিছু বাইক আমরা রিকভারি করতে পারবো।
নাম্বার প্লেট পরিবর্তন করা বা কিছু করা,
বারোটা বাইক মধ্যে আমরা নটা বাইক মধ্যে নাম্বার প্লেট পাচ্ছি না, তো নিশ্চয়ই এদের কিছু প্ল্যানিং ছিল যে নাম্বার প্লেট চেঞ্জ করে কিংবা এমনি যেরকম হয় সেকেন্ড হ্যান্ড বাইকে ওরা বিক্রি করার চেষ্টা করছে।
এই ঘটনা কি কোনো ক্রাইমের সাথেও এই বাইকগুলো ইউজ করেছে বলে আপনার উদ্দেশ্য?
মানে বাইকগুলো চুরি কি কোনো ক্রাইমের উদ্দেশ্যে করা হয়েছিল এরকম কোনো?
আপাতত ক্রাইমের উদ্দেশ্যে আমরা পেলাম না, আপাতত আমরা শুধু চুরি করার সেকেন্ড হ্যান্ড বাইককে বিক্রি করে উদ্দেশ্য পেয়েছি। কিন্তু এটা আপনারা জানেন অনেক সময় এই সব চুরি করার বাইকটা ক্রাইমের সঙ্গে যুক্ত হয়। এই জন্য আমি এই প্রশংসনীয় কাজের জন্য আমি টিটাগড় থানার পিসিও পার্টিকে, টিটাগড় থানার সমস্ত অফিসারকে ওদের অভিনন্দন জানাচ্ছি।
লোকাল কোনো লিড আছে? মানে এই যে যে গ্যাংটা ধরা পড়েছে, তাহলে টিটাগড় বেস কোনো লোকজন আছে?
হুম না, সবাই হুগলি আর চন্দননগরের বাসিন্দা আছে, টিটাগড়ের বাসিন্দা কেউ নেই।
ওপার থেকে এসে করছে মূলত এগুলো,
ওপার থেকে এসে টার্গেট করছে এরা।
তারপরে পুরো ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেলছে ওপারে।
ডিস্ট্রিক্ট একদম একদম।
সব চুরি যাওয়া বাইকগুলো কি টিটাগড় থানার অন্তর্গত না ব্যারাকপুর কমিশন?
না, এটা এখন অব্দি আমরা হাদিস মতলব এটা তদন্তের আমার বিষয় আছে। একটা বাইক নিশ্চিত আমার টিটাগড় থানার যেটা আছে বুলেট, বাদ বাকি যতটা বাইকের আমরা চিহ্নিত করবো আস্তে আস্তে, কোথাকার বাইক আছে, কিছু হয়তো কল্যাণীর হতে পারে, কিছু অন্য থানার হতে পারে, দেখতে হবে।
মানে যতজনকে অ্যারেস্ট করা হচ্ছে পুরো র্যাকেটটা কি ধরা গেছে এখনো পর্যন্ত?
আহ সেটাও তদন্তের বিষয় আছে আমাদের, আমরা তদন্তে দেখছি, খুঁটিয়ে বের করবো কি আছে, আর অন্য লোক কোনো জড়িত আছে কিনা।
Thank you.